আপনি যদি জানতে চান কোনো movie the matrix এর সাথে তুলনা করা যায়, তাহলে অবশ্যই দেখতে হবে উনিশশো আটানব্বই সালে মুক্তিপ্রাপ্ত ডার্ক সিটি। প্রথমে নাম শুনে মনে হতে পারে এটি একটি সাধারণ ভৌতিক movie, কিন্তু আসলে এটি একটি চমকপ্রদ সাইফাই movie. প্রতিদিন রাত বারোটা বাজলে এই শহরের সবকিছু থেমে যায়, সবাই ঘুমিয়ে পড়ে, গাড়ি বন্ধ হয়ে যায়, মেট্রো থেমে যায়, যেন কোনো অদৃশ্য শক্তি সবকিছু থামিয়ে দিয়েছে। কিন্তু শহরের নিচে কিছু কালো পোশাক পরা লোক জেগে থাকে। তারা শহরের মধ্যে ঘুরে বেড়ায় এবং ত্রিশ মিটার লম্বা স্টিলের সুচ দিয়ে মানুষের মস্তিষ্কে এক ধরনের ওষুধ ঢুকিয়ে দেয়, যা তাদের স্মৃতি পরিবর্তন করতে পারে। এরপর তারা মানুষের অবস্থান পরিবর্তন করে এবং তখনই ঘটে যায় এক আশ্চর্য ঘটনা। পুরনো বাড়িগুলো ধীরে ধীরে বিলাসবহুল প্রাসাদে পরিণত হয়। সাধারণ টেবিলগুলো লম্বা হয়ে বিলাসবহুল ডাইনিং টেবিলে রূপান্তরিত হয়। মোমবাতি নিজে থেকেই জ্বলে ওঠে। বাইরে তাকালে দেখা যায় উঁচু ভবনগুলো মাটি থেকে উঠে আসে এবং স্থান পরিবর্তন করে। কিছু ভবন এমনকি ভেঙে গিয়ে নতুনভাবে গঠিত হয়। এই সব কিছুর মধ্যে এক ব্যক্তি কোনায় দাঁড়িয়ে পুরো ঘটনাটি দেখছিল। যখন কালো পোশাক পরা লোকগুলো তাদের আস্তানায় ফিরে যায়, তখন থেমে থাকা সময় আবার চলতে শুরু করে। শহর আবার সচল হয়ে যায় এবং ঘুম থেকে জেগে ওঠা বাসিন্দারা তাদের স্বাভাবিক জীবনযাপন শুরু করে, যেন কিছুই ঘটেনি। কিন্তু একটি পার্থক্য ছিল, তাদের মধ্যে কিছু মানুষের স্মৃতি এবং জীবন সম্পূর্ণরূপে বদলে গিয়েছিল। যেমন সেই বিলাসবহুল ডাইনিং টেবিলের দম্পতি, যারা আগে এত গরিব ছিল যে শুধু স্যুপ খেতে পারত। আর সেই ব্যক্তি যিনি পঁচিশ বছর ধরে পত্রিকা বিক্রি করতেন, তিনি আসলে কিছুক্ষণ আগে পর্যন্ত একটি হোটেলের মালিক ছিলেন। এমন ঘটনা প্রতি বারো ঘণ্টা পরপর ঘটে। যে ব্যক্তি পুরো প্রক্রিয়াটি দেখেছিল সে ছিল একটি ব্যতিক্রম, কারণ যখন তার মস্তিষ্কে স্মৃতি পরিবর্তনের ওষুধ ঢোকানো হচ্ছিল, তখন সে হঠাৎ জেগে ওঠে, ফলে ওষুধ পুরোপুরি কাজ করেনি। যখন সে আবার জেগে ওঠে, তখন তার সব স্মৃতি হারিয়ে যায় এবং তার পাশে একটি মহিলার মৃতদেহ পড়েছিল। সে কি একজন খুনি? এই ভেবে সে ভয়ে পালিয়ে যায়। নিজের পরিচয়পত্র দেখে সে জানতে পারে তার নাম জন এবং তার একটি সুন্দর স্ত্রী আছে। যখন তার স্ত্রী জানতে পারে যে সে স্মৃতিভ্রষ্ট, তখন সে বলে, আমি তো শুধু একটু বাইরে গিয়েছিলাম, আর তুমি হারিয়ে গেলে এবং স্মৃতিভ্রষ্ট হয়ে গেলে, এটা কি হচ্ছে? জন হতবাক হয়ে যায়। তার স্ত্রী দেখে যে সে সত্যিই স্মৃতিভ্রষ্ট, তখন মিটমাটের সুযোগ আসে। কিন্তু ঠিক তখনই একজন পুলিশ অফিসার এসে তাকে গ্রেফতার করতে চায়, কারণ পুলিশ সেই মহিলার মৃতদেহ খুঁজে পেয়েছে। জনের স্ত্রী ভাবল, এই তো সবে মিলেছি, আর তুমি আবার ঝামেলা শুরু করছ। তাই সে জনকে পালাতে সাহায্য করল। জন যখন পালানোর কোনো উপায় পাচ্ছিল না, তখন হঠাৎ দেয়ালে একটি দরজা দেখা গেল। সে দ্রুত দরজা দিয়ে পালিয়ে গেল। পুলিশ এসে দেখে জন কোথায় গেল বুঝতেই পারছে না। জন তার কাছে থাকা একটি ভিজিটিং কার্ড দেখে একজন মনোরোগ বিশেষজ্ঞের কাছে গেল। তাকে অনুসরণ করে দেখে সেই বিশেষজ্ঞের সামনের দেয়ালেও হঠাৎ একটি দরজা দেখা গেল। জন দরজা দিয়ে ঢুকতে না পেরে এদিক ওদিক ঘুরতে থাকে এবং মধ্যরাতের সেই আশ্চর্য ঘটনাটি দেখে। সেই দরজাটি আসলে কালো পোশাক পরা লোকদের আস্তানায় যাওয়ার পথ। বিশেষজ্ঞ আসলে একজন বিজ্ঞানী এবং সেই স্মৃতি পরিবর্তনের ওষুধগুলো তিনিই তৈরি করেছেন। জন যখন তাকে জিজ্ঞাসা করল, তখন সে আবিষ্কার করল যে তার মনের শক্তি দিয়ে জিনিস নিয়ন্ত্রণ করার ক্ষমতা আছে। কালো পোশাক পরা লোকগুলো আসতে দেখে জন পালিয়ে যায়। তার কাছে থাকা একটি শেল বিচের পোস্টকার্ড দেখে সে বুঝতে পারে এটি তার জন্মস্থান। সে ট্যাক্সি নিয়ে সেখানে যেতে চায়, কিন্তু ড্রাইভার সেই বিচের কথা জানলেও রাস্তা মনে করতে পারে না। জন মেট্রোতে চড়ে, কিন্তু সেই বিচে যেতে হলে সরাসরি ট্রেনে যেতে হবে, যা কখনো থামে না। তাই সেই বিচে পৌঁছানো অসম্ভব হয়ে যায়। ঠিক তখনই আবার মধ্যরাত আসে এবং পুরো শহর আবার থেমে যায়। কালো পোশাক পরা লোকগুলো বুঝতে পারে। জনের অস্তিত্ব টের পেয়ে কালো পোশাক পরা লোকগুলো তাকে ধরতে চায়। হঠাৎ তার পায়ের নিচে সিঁড়ি লম্বা হয়ে গাছের মতো হয়ে যায়। জন দ্রুত ছাদে উঠে যায় এবং দেখে শহরের ভবনগুলো আবারও বিকৃত হয়ে যাচ্ছে। জীবন বাঁচানোই এখন প্রধান কাজ, কিন্তু কালো পোশাক পরা লোকগুলো তাকে ছাড়ছে না। লড়াইয়ের মধ্যে ভবনগুলোর পরিবর্তনের সাথে সাথে জন নিচে পড়ে যায়। যদিও সে রেলিং ধরে বেঁচে যায়, কিন্তু দেখে পাশে ভবনটি তার দিকে এগিয়ে আসছে। এভাবে চলতে থাকলে সে চ্যাপ্টা হয়ে যাবে। সংকটময় মুহূর্তে সে জানালা ভেঙে ভবনের ভেতরে ঢুকে পড়ে। একজন কালো পোশাক পরা লোক তাকে অনুসরণ করে। জন তাড়াহুড়ো করে জরুরি নির্গমনের দরজা খুলে, কিন্তু বাইরে কোনো রাস্তা নেই। ভাগ্যক্রমে পাশের চিমনি উঠে আসে এবং সে কোনোমতে পালাতে পারে। তখন শহর আবার সচল হয়ে যায় এবং জন কালো পোশাক পরা লোকদের দ্বারা ঘিরে ফেলে। শেষ মুহূর্তে একজন পুলিশ অফিসার গাড়ি নিয়ে এসে তাকে বাঁচায়। পুলিশ স্টেশনে গিয়ে অফিসার তাকে জিজ্ঞাসা করে কেন সে খুন করেছে। জন নিজেই হতবাক। সে সন্দেহ করে যে কালো পোশাক পরা লোকগুলোই তাকে খুনি বানিয়েছে। তাই সে অফিসারকে জিজ্ঞাসা করে, আপনি কি আজকের দিনের কোনো ঘটনা মনে করতে পারেন? কারণ সে জেগে থাকার সময় বুঝতে পারে যে এই শহরে কোনো দিন নেই। প্রতি বারো ঘণ্টা পরপর কালো পোশাক পরা লোকগুলো এসে বাসিন্দাদের জীবন পরিবর্তন করে। অফিসার এই প্রশ্নে হতবাক হয়ে যায়। দিনটা যেন শুধু স্মৃতিতেই আছে, বাস্তবে নয়। জন পুলিশ অফিসারকে জিজ্ঞাসা করল, আপনি কি শেল বিচের কথা জানেন? অফিসার বলল, অবশ্যই জানি, আমি প্রায়ই যাই। জন আবার জিজ্ঞাসা করল, তাহলে আপনি কি জানেন কিভাবে সেখানে যেতে হয়? অফিসার গভীর চিন্তায় পড়ে গেল। জন তার মনের শক্তি দিয়ে বইগুলোকে নিয়ন্ত্রণ করল। এতে অফিসার আরও বিভ্রান্ত হয়ে গেল। তাই সে জনকে ছেড়ে দিল এবং জন সেই বিজ্ঞানীকে খুঁজে পেল। বিজ্ঞানী বন্দুক দেখিয়ে জনকে ওষুধ নিতে বলল এবং বলল, এই ওষুধ নিলেই সব সত্য জানতে পারবে এবং এই দুঃস্বপ্নের শেষ হবে। জন তাকে বিশ্বাস করল না। সে ওষুধটি রেখে বিজ্ঞানীকে নিয়ে শেল বিচ খুঁজতে বের হল। শেল বিচের রাস্তা নেই, তাই তারা নৌকা নিয়ে যাত্রা শুরু করল। পথে বিজ্ঞানী সবকিছু ব্যাখ্যা করল। কালো পোশাক পরা লোকগুলো আসলে ভিন্নগ্রহের প্রাণী। তাদের কোনো শরীর নেই, তারা মৃতদেহে বাসা বেঁধে মানুষের মতো আচরণ করে। বিজ্ঞানী নিজেও জানে না এই শহরে কিভাবে এসেছে, কারণ তার আগের সব স্মৃতি মুছে ফেলা হয়েছে। এই ভিনগ্রহের প্রাণীদের কোনো ব্যক্তিগত স্মৃতি বা চিন্তা নেই। তাদের চিন্তা একটি সমষ্টিগত, তাই একবার এই সমষ্টি ধ্বংস হলে তারা বিলুপ্ত হয়ে যাবে। তারা মানুষের স্মৃতি এবং পরিচয় পরিবর্তন করে মানুষের আত্মার রহস্য উদ্ঘাটন করতে চায়। মানুষকে মানুষ বানায় কি? প্রতিটি মানুষের কি আলাদা আত্মা আছে, নাকি মানুষ শুধুই স্মৃতির বাহক? স্মৃতি পরিবর্তন করে কি মানুষের স্বভাব বদলানো যায়, তাকে অন্য কেউ বানানো যায়? মানুষের একত্বের মূল কারণ কি আত্মা নাকি স্মৃতি? এই রহস্য হয়তো তাদের জাতিকে বাঁচাতে পারে। তাদের অতিমানবীয় ক্ষমতা আছে, কারণ এই শহরের নিচে একটি বিশেষ যন্ত্র আছে যা পদার্থের গঠন পরিবর্তন করতে পারে। তারা এই ক্ষমতাকে বলে সমন্বয়। জন একটি ব্যতিক্রম, কারণ সে এই পরিবেশের সাথে খাপ খাইয়ে নিয়েছে এবং এই যন্ত্রের সাথে সংযোগ স্থাপন করতে পেরেছে, ফলে সে সমন্বয় ক্ষমতা ব্যবহার করতে পারে। একবার স্মৃতি পরিবর্তনের ওষুধ নেওয়ার সময় জন হঠাৎ এই ক্ষমতা জাগিয়ে তোলে, তাই সে প্রভাবিত হয়নি। বলতে বলতে তারা শেল বিচে পৌঁছে যায়, কিন্তু এটি শহরের শেষ প্রান্তে, যেখানে কিছুই নেই, শুধু একটি পোস্টার। জন হাল ছাড়ে না। সে এবং পুলিশ অফিসার দেয়াল ভাঙার চেষ্টা করে, কিন্তু দেয়ালের বাইরে যা দেখে তারা হতবাক হয়ে যায়। দেয়ালের বাইরে একটি তারাভরা আকাশ। আসলে এই শহরটি ভিনগ্রহের প্রাণীদের একটি মহাকাশযান, যা মহাবিশ্বে ভাসমান একটি মহাদেশের মতো। ঠিক তখনই কালো পোশাক পরা লোকগুলো সেখানে এসে যায়। লড়াইয়ের মধ্যে পুলিশ অফিসার এবং একজন কালো পোশাক পরা লোক মহাকাশে ভেসে যায়। জন এখনও প্রতিরোধ করতে চায়। জন দেখে তার স্ত্রীকে জিম্মি করা হয়েছে। যদিও সে জানে এই স্ত্রী তার মস্তিষ্কে ঢোকানো স্মৃতির ফল, তবুও সে সহ্য করতে পারে না। তাকে ধরে নিয়ে যাওয়া হয়, তাকে মেরে ফেল। কিন্তু দলের নেতা তাকে মারতে চায় না, কারণ সে মনে করে জন এতটাই শক্তিশালী হয়ে উঠেছে যে সে তাদের সমষ্টিগত স্মৃতি ধারণ করতে পারবে। তাদের স্মৃতি জনের মধ্যে ঢুকিয়ে দিলে তারা মানব আত্মার রহস্য পুরোপুরি বুঝতে পারবে। কিন্তু বিজ্ঞানী গোপনে ওষুধ বদলে দেয়, যা জন আগেই নিয়ে নিয়েছিল। ইনজেকশন দেওয়ার সাথে সাথে অসংখ্য স্মৃতি জনের মস্তিষ্কে ঢুকে যায়, কিন্তু সেগুলো ভিনগ্রহের প্রাণীদের স্মৃতি নয়, বরং বিজ্ঞানীর তৈরি বিশেষ স্মৃতি। এতে ভিনগ্রহের প্রাণীদের সমন্বয় ক্ষমতা সম্পর্কে সব তথ্য ছিল। বিজ্ঞানী যখন প্রথম জনের বিবর্তন দেখে, তখনই সে মানবজাতিকে বাঁচানোর আশা জনের ওপর রাখে। এরপর সে গোপনে এই ওষুধ তৈরি করে। জন স্মৃতি শোষণ করে এবং কিভাবে যন্ত্র নিয়ন্ত্রণ করতে হয় তা শিখে ফেলে। সে জেগে উঠে সহজেই পদার্থের গঠন পরিবর্তন করতে পারে। একটি চিন্তার মাধ্যমে সে আশেপাশের কালো পোশাক পরা লোকগুলোকে উড়িয়ে দেয়। কালো পোশাক পরা লোকগুলো বুঝতে পারল পরিস্থিতি খারাপ হচ্ছে, তাই তারা তাদের সব মানসিক শক্তি নেতার ওপর কেন্দ্রীভূত করল। জন এবং নেতার মধ্যে মানসিক শক্তির লড়াই শুরু হল, যা পুরো ভূগর্ভস্থ শহরকে ধ্বংসের মুখে ঠেলে দিল। একটি তীব্র আলো মাটির নিচ থেকে আকাশে উঠে গেল। পরের মুহূর্তে তারা দেবতার মতো আকাশে ভাসতে লাগল। নেতা একটি ছুরি ছুড়ে দিল এবং মানসিক শক্তি দিয়ে তা নিয়ন্ত্রণ করল। কিন্তু জনের ক্ষমতা আরও শক্তিশালী ছিল। নেতা ছুরির আঘাতে মারা গেল এবং দূরে একটি সেপটিক ট্যাঙ্কে পড়ে বিস্ফোরিত হয়ে মারা গেল। ভিনগ্রহের প্রাণীরা তাদের আসল রূপ প্রকাশ করল এবং মহাশূন্যে ধ্বংস হয়ে গেল। এ সময় জনের মাথায় একটি সাহসী চিন্তা এল। বিজ্ঞানী তার স্মৃতিতে বলেছিল, যদি তার মানসিক শক্তি যথেষ্ট কেন্দ্রীভূত হয়, তবে সে পুরো মহাকাশযানের যন্ত্রগুলো নিয়ন্ত্রণ করতে পারবে। জন তার মানসিক শক্তি দিয়ে প্রচুর পানি মহাশূন্যে ফেলে দিল। তার নিয়ন্ত্রণে এই পানি মহাকাশযানের চারপাশে একটি বিশাল সমুদ্র তৈরি করল। ধ্বংস হওয়া সব ভবন তার এক চিন্তায় পুনরুদ্ধার হল। শহরের সব মানুষ নতুন জীবন এবং নতুন স্মৃতি পেল। আর কেউ তাদের স্মৃতি পরিবর্তন করতে পারবে না। এ সময় জন যেন এই মহাদেশের শাসক হয়ে উঠল। পুরো মহাদেশ তার মানসিক শক্তির অধীনে ধীরে ধীরে ঘুরতে লাগল এবং অবশেষে বহুদিন পর সূর্যের আলো পেল। জন দরজা খুলল। বাইরে উজ্জ্বল সূর্য, নীল আকাশ, সাদা মেঘের নিচে ঝকঝকে সমুদ্র, সেতুর শেষ প্রান্তে একটি পরিচিত মুখ। এ সময় তাদের আগের কোনো স্মৃতি নেই, কিন্তু তারা যেন ভাগ্যের ইশারায় একসাথে শেল বিচের দিকে এগিয়ে গেল। এই মুভি দেখার পর আমাদের মনে প্রশ্ন জাগে, আমরা যা হয়েছি তা কি আমাদের মস্তিষ্কের স্মৃতির কারণে, নাকি আমাদের প্রকৃতির কারণে? আত্মা কি সত্যিই আছে?